আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আমি এক বাটি টক দই নিয়েছি। টক দই আমি খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা দুধ নিয়ে নিলাম। আধা কাপের মতো দুধ দিয়ে দিয়েছি। আর আগে থেকে চিনি গুঁড়ো করে রেখেছি, চিনিটা দিয়ে দিলাম। দুই চামচ রিফাইন তেল তেল দিয়ে সব উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম এক বাটি ময়দা। এক বাটি ময়দা আমি অল্প অল্প করে দিব আর এরকম করে মিশাতে থাকবো, একবারে ঢেলে দেব না, অল্প করে দিচ্ছি আর মিশাচ্ছি। এক বাটি দেওয়ার পরে কিন্তু আর অল্প নরম নরম হয়েছে, সেজন্য আর সেজন্য আমি আরও আধা বাটি ময়দা মিক্স করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে রুটির মতো করে একটা ডো বানিয়ে নেব। আমার পুরোপুরি এক বাটি দই, আধা কাপের মতো গাখির আর দেড় বাটি ময়দা লেগেছে। একদম রুটি বানানোর মতো করে ডো বানিয়ে নিয়েছি। বেশি শক্ত করব না, নরম করব না। বেশি শক্ত করলে কিন্তু পরোটাগুলো শক্ত হয়ে যাবে, সেই জন্য অল্প নরম নরম করে আমি মেখে নিচ্ছি। এক চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আমি পরে দিয়ে দিয়েছি, দইয়ের মধ্যে লবণ দিই নাই, একদম লাস্ট টাইমে কিন্তু লবণ দিয়ে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। কথা দিচ্ছি এই দই পরোটা একবার বানিয়ে খেয়ে দেখুন, আর অন্য পরোটা খাওয়ার ইচ্ছাই হবে না, এতটাই ভালো লাগে এই পরোটা। একবার বানিয়ে কিন্তু দুই তিন দিন পরেও খালে কিন্তু শক্ত হবে না, একদম নরম থাকবে, সফট থাকবে। ওপর দিয়ে আমি অল্প রিফাইন তেল লাগিয়ে নিলাম। লাগিয়ে দশ মিনিটের মতো ঢেকে রাখবো। দশ মিনিট পর আমি ফিরে আসছি। এদিকে আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর দুই চামচ তেল দিয়ে মিক্স করে নিলাম। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে, ময়দা দিয়ে কিন্তু তেল দিয়ে এরকম করে মিশালেই হয়ে যাবে, একই রকম হবে। দেখেন দশ মিনিট পর আমি ফিরে এসেছি। ফিরে এসে হাত দিয়ে আর অল্প একটু ডোগুলা মধ্যে হাওয়া ঢুকছে নাকি হাওয়াটা বার করে দিলাম। দিয়ে একটা রুটি বানাতে যতটুকু ময়দা লাগে তার থেকে অল্প একটু বেশি করে ময়দা নিয়েছি, নিয়ে রুটির মতো করে বেলে নেব। এই দই পরোটাটা বানিয়ে খালে কিন্তু আর একবার বানিয়ে খাওয়ার জন্যে মনে পড়বে, এতটাই ভালো লাগে এই দই পরোটা।
দেখেন এই পরোটা বানানোর সময় কিন্তু ময়দা ইউজ করব না, তেল দিয়ে কিন্তু আমি বেলে নিয়েছি। আর উপর দিয়ে আগে থেকে কর্নফ্লাওয়ার আর তেল যে গুলিয়ে রাখছি সেগুলো অল্প একটু দিয়ে হাত দিয়ে কিন্তু লাগিয়ে নিলাম। নিয়ে একটা চাকু নিয়েছি, চাকু নিয়ে আমি দেখেন ছোটো ছোটো করে কেঁচা কেঁচা করে কাটিয়ে নিচ্ছি, যাতে পরোটার শেপটা ভালো আসে সেই জন্যে। দেখেন অল্প বড় করে কিন্তু আমি পরোটা বেলে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। দেখেন একদম নরম হয়েছে, হাত দিয়ে কিন্তু বেলার মতো হয়ে যাচ্ছে। এখন আমি হাত দিয়ে কিন্তু গোল করে নিলাম। এদিকে আমি চুলে একটা তাওয়া বসিয়ে রাখছি, তাওয়াটা গরম হয়ে গেছে, রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে একদম লাহে লাহে উঠায় কিন্তু আমি পরোটাটা ভেজে নেব।
আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্লিজ ভিডিও শেষে একটা লাইক দিয়ে দেবেন। আরও একটা পরোটা আমি বেলে নিচ্ছি। এই পরোটাগুলো কিন্তু আমি অল্প তেলে ভেজে নিচ্ছি, বেশি তেল দেবো না, অল্প একটু তেল দিয়ে কিন্তু পরোটাগুলো আমি ভেজে নিলাম। এই পরোটা কিন্তু দেখতে যত সুন্দর লাগছে, খেতে কিন্তু অনেক অনেক ভালো লেগেছে, একদম নরম তুলতুলিয়া সফট হয়েছে। সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সাবধানে থাকেন। আসসালামু আলাইকুম।